এই বাক্য ছেড়ে যায়, ওই ধরনের বাক্য এলে যেন সঙ্গে সঙ্গে মুখ থেকে ইংরেজি বেরিয়ে যায়। আমি সৎ, I am honest. আমি সৎ না, I am not honest. এখন আছি তো, we are in the market, আমরা বাজারে আছি। বাজারে ছিলাম কখন আগে, we were in the market. যতদিন আমি আছি বলছি টার্গেট তো টার্গেট, গ্রামের গলি গলি আমি প্রত্যেকটা কথাই বলি যে সবাইকে ইংরেজিতে কথা বলা শেখাবো, শুধু নিজে টার্গেট ফিক্সড করো তো। So look, today we will discuss about the use of am, is, are, was, were and will be, and how you will make sentences with the help of these words and how you will speak English with the help of these words. Okay, so first of all you have to know the meaning. If you can know the meaning of these words, then you can make sentences. Getting my point or not? First of all, clear the meaning of these words. First look, am is are. Am is are এর মানে কিন্তু আমরা এতদিন জানতাম স্যার অ্যাম is আর কোনো কিছু হয় অর্থে ব্যবহৃত হয়। অ্যাম is আর কী অর্থে ব্যবহৃত হয়? হয়। কোনো কিছু জিনিস যদি এখন হয়, কোনো কিছু জিনিস যদি এখন হয়, ভালো করে মনে রাখবে অ্যাম is আরের আগে যে সাবজেক্টগুলো আমরা ব্যবহার করব, অ্যাম is আরের আগে যে সাবজেক্টগুলো ব্যবহার করব সেই জিনিসগুলো যদি এখন কোনো কিছু হয় তার জন্য আমরা অ্যাম is আর ব্যবহার করি। এতদিন এটা জানতাম, কিন্তু আজকে আর একটা মানে যোগ করতে হবে। স্যার অ্যাম is আর যেমন হয় অর্থে ব্যবহৃত হয়, তেমন এদের আগে যে সাবজেক্টগুলো ব্যবহৃত হবে না, এরা যদি আছে অর্থে ব্যবহৃত হয়, এরা যদি আছে অর্থাৎ কোনো একটা জায়গায় আছে, কোনো একটা জায়গায় যদি সাবজেক্টগুলো এখন আছে, এর জন্যও ব্যবহার করা হয় অ্যাম is আর। এই জন্য অ্যাম is আরের দুটো মানে, একটা হচ্ছে হয়, অর্থাৎ সাবজেক্ট যদি কোনো কিছু একটা এখন হয়, আর সাবজেক্ট যদি এখন কোথাও আছে, এদের জন্যও অ্যাম is আর হয়। ক্লিয়ার? এবার চলো ওয়াজ ওয়্যার। ওয়াজ ওয়্যার আমরা এতদিন জানতাম স্যার এদের আগে যে সাবজেক্টগুলো ব্যবহৃত হয় সেগুলো ছিল অর্থে ব্যবহৃত হয়। কিসে ছিল? যেমন he was a good boy, সে ছিল ভালো, এরকম অর্থে ব্যবহার করি। কিন্তু আজকে আর একটা মানে যোগ করতে হবে, যদি সাবজেক্ট কোথাও একটা ছিল, সাবজেক্ট যদি কোনো জায়গায় একটা ছিল, তার জন্যও ব্যবহার করা হয় ওয়াজ ওয়্যার। তাহলে ওয়াজ ওয়্যারেরও দুটো মানে, সাবজেক্ট নিজে ছিল হলেও ওয়াজ ওয়্যার, আবার সাবজেক্ট কোথাও একটা ছিল হলে ব্যবহার করা হয় was were. Getting my point or not? Next হলো will be. Will be মানে আমরা এতদিন জানতাম যে স্যার will be মানে হবে, স্যার will be মানে কি হবে, কোনো কিছু, অর্থাৎ যে সাবজেক্টগুলো এদের আগে হবে না, এরা যদি ভবিষ্যতে কোনো কিছু একটা হবে বা পরে কোনো কিছু একটা হবে, এর জন্য আমরা ব্যবহার করতাম will be. কিন্তু আরও একটা মানে আজকে যোগ করবে যে উইল বির মানে আরও একটা হয় কোথাও থাকবে। সাবজেক্ট যদি যতগুলো সাবজেক্ট ব্যবহার করবে, এরা যদি ভবিষ্যতে বা পরে কোনো একটা জায়গায় থাকবে, এর জন্যও ব্যবহার করা হয় will be. ও দুটো দিয়ে প্র্যাকটিস করবো। চলো বাক্য কীভাবে তৈরি করবে। এখানে যে সাবজেক্টগুলো রয়েছে দেখো, I, we, you, he, she, they. I মানে আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি, he, she, সে, ছেলেদের ক্ষেত্রে হি, মেয়েদের ক্ষেত্রে সি, আর রয়েছে দে মানে তাহারা। এবার আমি যদি একটা বাক্য বলি যে আমি হই সুখী, আমি হই সুখী, কখন সুখী স্যার? এখন তো। আমি কি বলেছি আমি সুখী ছিলাম, আমি সুখী হব? বলিনি। আমি হই সুখী, I am happy, আমি হই সুখী। কখন সুখী স্যার? এখন। আমরা কিন্তু প্রথম মানেটা বলছি হয় অর্থে, সাবজেক্ট যদি কোনো কিছু একটা হয় তাহলে I am happy, আমি সুখী। ক্লিয়ার? এদের নেগেটিভ করতে হয় কি, জাস্ট not বসিয়ে দিতে হয়, I am not happy, আমি সুখী না। তুমি যদি বলো I am rich, আমি ধনী, আমি ধনী না, I am not rich. আমি সৎ, I am honest, আমি সৎ না, I am not honest. এগুলো কিন্তু এখনকার কথা বলছো তুমি, আগে বা পরে নয়। এবারে চলো, তুমি যদি বলো আগের কথা, আমি ছিলাম সুখী, জানিস তো আমি কিন্তু সুখী ছিলাম রে, এখন আর সুখী নেই, আমি সুখী ছিলাম। স্যার কখন সুখী ছিলাম? আগে, I was happy. আমি সুখী ছিলাম না, I was not happy. অর্থাৎ অ্যাফার্মেটিভ আর নেগেটিভ দুটোই হচ্ছে, হ্যাঁ সূচক না সূচক। আমি সুখী ছিলাম, আমি সুখী ছিলাম না। আমি ধনী ছিলাম, I was rich. আমি ধনী ছিলাম না, I was not rich. আমি ছিলাম সৎ, I was honest. আমি সৎ ছিলাম না, I was not honest. কখন? আগে ছিল এবং আগে ছিল না, সাবজেক্টের কথা বলা আছে। চলো, will be মানে পরে হবে। তাহলে আমরা এই বাক্যটাকেও যদি করি, আমি সুখী হব, আমি সুখী হব, এখনও কিন্তু হইনি, আগেও ছিলাম না, আমি সুখী হব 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 হব, কিছুটা হলেও পরে, তাহলে হয়ে যাবে I will be happy, আমি সুখী হব। ক্লিয়ার? এবার নেগেটিভ যদি করো, আমি সুখী হব না, I will not be happy. আমি ধনী হব, I will be rich. আমি ধনী হব না, I will not be rich. আমি সৎ হব, I will be honest. আমি সৎ হব না, I will not be honest. এগুলো কিন্তু সাবজেক্ট কোনো কিছু একটা হয়, সাবজেক্ট কোনো কিছু একটা ছিল, সাবজেক্ট কোনো কিছু একটা হবে, এই অর্থে ব্যবহার করেছি। এবারে 2 নম্বর মানেটা আমরা প্র্যাকটিস করব। এটা ছিল কি আছে, বা অর্থাৎ সাবজেক্ট কোনো একটা জায়গায় এখন আছে, সাবজেক্ট কোনো একটা জায়গায় আগে ছিল, সাবজেক্ট কোনো একটা জায়গায় পরে থাকবে। আমি যদি বলি আমি কলকাতায় আছি, I am in Kolkata. কখন আছি স্যার? এখন আছি। I am in Kolkata, আমি কলকাতায় আছি। কখন আছি? এখন। আমি রুমে আছি, I am in the room. বোঝা গেল না? বোঝা গেল না। আমি স্কুলে আছি, I am in the school, স্কুলে আছি। কখন আছি? এখন আছি, সাবজেক্ট আছে। একই রকম এদের নেগেটিভ করলে I am not in Kolkata, আমি কলকাতাতে নেই। I am not in the school, I am not in the room, আমি রুমে নেই, আমি স্কুলে নেই। Getting my point not? এবারে চলো এদের ক্ষেত্রে, এটা কিন্তু এখন। এবার পরে হলে হয়ে যাবে I was in Kolkata. আরে তুই কী ভাবছিস এমনি এমনি নাকি? আমি একসময় কলকাতায় ছিলাম রে, কলকাতায় ছিলাম। কখন ছিলাম স্যার? আগে ছিলাম। এখানে সাবজেক্টকে আই, আমি কলকাতায় ছিলাম, কোনো একটা জায়গায় ছিলাম, I was in Kolkata. আমি স্কুলে ছিলাম, I was in the school. আমি রুমে ছিলাম, I was in the room. আমি ব্রিজের উপরে ছিলাম, I was on the bridge. কোথাও না কোথাও একটা ছিলাম না। এদের নেগেটিভের ক্ষেত্রে এই ওয়াজ not হয়ে যায়। I was not in Kolkata, I was not, আমি ছিলাম না কলকাতাতে, আমি ছিলাম না স্কুলে, I was not in the school. Practice করে এরকম। আমি বাগানের মধ্যে ছিলাম না, I was not in the garden, আমি তো সেখানে ছিলাম না, I was not there.
বোঝা গেল না? বোঝা গেল না? এবারে চলো পরে কোনো জায়গায় একটা থাকবে, তখন হয়ে যায় will be. I will be in Kolkata, I will be in Kolkata, আমি কলকাতাতে থাকবো। বলছে আচ্ছা তুই যে আজকে যাচ্ছিস, কালকে যে তোর সঙ্গে দেখা করবো, তুই কোথায় থাকবি? না আমি কলকাতাতে থাকবো। I will be in Kolkata. আচ্ছা তুই কোথায় থাকবি, তোর সঙ্গে কোথায় দেখা করবো? আমি ওই যে বাগানটায় থাকবো রে। I will be in that garden, in that garden, আমি ওই বাগানটাতে থাকবো। আমি স্কুলে থাকবো, I will be in the school. আমি রুমে থাকবো, I will be in the room. পরে কোনো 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 জায়গায় একটা থাকা অর্থে ব্যবহৃত হচ্ছে। Getting my point not? এদের নেগেটিভ করার জন্য একই জিনিস, I will not be, will not be in Kolkata, আমি কলকাতাতে থাকবো না। I will not be in the school, I will not be in the room, I will not be in the garden, আমি বাগানে থাকবো না। Getting my point not? তো এই হচ্ছে ব্যাপার, এদের দুটো করে মানে। আমরা কিন্তু ছোটোবেলায় আমাদের শেখানো হয় একটা করে মানে, যে আমি যার হয়, ওয়াজ ওয়ার ছিল, will be মানে হবে, অর্থাৎ সাবজেক্ট কোনো কিছু হয়, আগে ছিল, সাবজেক্ট হবে। কিন্তু এটা বোঝানো হয় না সাবজেক্ট এখনও কোথাও আছে, এখন কোথাও আছে, অ্যাম is আর হয়, আগে কোথাও ছিল কোনো একটা জায়গায়, ওয়াজ ওয়ার হয়, পরে কোনো জায়গায় থাকবে, will be হয়। Getting my point not? চলো আর যে কয়েকটা সাবজেক্ট রয়েছে এখানে, উই, আমরা। আমরা যদি বলি যে একই রকম আমরা হই বন্ধু, we are friends. আমরা বন্ধু না, we are not friends. আচ্ছা আমরা বন্ধু ছিলাম, কখন ছিলাম গো? আগে ছিলাম, we were friends, আমরা বন্ধু ছিলাম। আমরা বন্ধু ছিলাম না, we were not friends. আমরা বন্ধু হব, we will be friends, আমরা বন্ধু হব। আমরা বন্ধু হব না, we will not be friends. Getting my point on? এবারে উই দিয়ে যদি আমরা করি যে আমরা সাপোজ যদি এদেরকে আছি, ছিলাম বা থাকা অর্থে ব্যবহার করা হয়। Getting my point not? আমি যদি বলি আমরা একটা দোকানে আছি, কেউ ফোন করছে, তোরা কোথায় আছিস রে, এই ভাই, এ ফোন করছে কেউ, কোথায় আছিস তোরা? না আমরা বাজারে আছি। We are in the market, এখন আছি তো, we are in the market, আমরা বাজারে আছি। আমরা বাজারে নেই, we are not in the market. আমরা বাজারে ছিলাম কখন? আগে, we were in the market. আমরা বাজারে ছিলাম না, we were not in the market. আমরা বাজারে থাকবো, তুই চলে আসবি, আমরা ওই বাজারে থাকবো, বাজারে থাকবো, দেখা হয়ে যাবে। We will be in the market, আমরা বাজারে থাকবো। আমরা বাজারে থাকবো না, we will not be in the market. Getting my point না? একই রকম যতগুলো সাবজেক্ট আছে প্র্যাকটিস করে যাও। ইউ, তুমি, তুমি দিয়ে যদি বলা হয় যে তুমি ধনী, you are rich, তুমি ধনী নও, এটা হয় অর্থে ব্যবহৃত হচ্ছে, তুমি ধনী নও, you are not rich. তুমি ধনী ছিলে, you were rich, তুমি ধনী ছিলে না, you were not rich. তুমি ধনী হবে, you will be rich, তুমি ধনী হবে না, you will not be rich. Getting my point not? এবারে যদি এদের সেকেন্ড মিনিংটায় আসা যায়, আমি যদি বলি you are in the college, তুমি কলেজে আছো, তুমি কলেজে নেই, you are not in the college. তুমি কলেজে ছিলে তো গো, আমি দেখেছিলাম, you were in the college, তুমি কলেজ ছিলে না, you were not in the college. তুমি কলেজে থাকবে, you will be in the college, তুমি কলেজে থাকবে না, you will not be in the college. বোঝা গেলো? এরকম দুটো করে মানে প্র্যাকটিস করো। আর যতগুলো আছে, হি মানে সে, সে দিয়েও প্র্যাকটিস করবে, ছেলের ক্ষেত্রে হি, মেয়েদের ক্ষেত্রে সি। দে মানে তাহারা, দে দিয়েও প্র্যাকটিস করো, দে মানে কি তাহারা, দে মানে কি তাহারা, এটা দিয়েও প্র্যাকটিস করবে। Getting my point not? মোট দুটো জিনিস দুটো মানে খেয়াল রাখবে, একটা অ্যামিজারের মানে হয় বা আছে, ওয়াজের মানে ছিল বা কোথাও ছিল, নিজে ছিল কোথাও ছিল।
আর নিজে হবে এবং কোথাও থাকবে, এই যে দুটো মিনিং, দুটো করে প্র্যাকটিস করতে হবে। মোটামুটি এখানে একটা জিনিস খেয়াল রাখবে, যেটা শিখবে একবারে পুঙ্খানুপুঙ্খভাবে শেখো, মানে এখান থেকে যা বাক্য আসবে যেন বলতে পারো, নাহলে ও শেখার মতো হবেই না। দুটো তিনটা ভিডিও দেখে গেলে যদি ইংরেজিতে কথা বলা হয়ে যেত সবাই সবাই শিখে নিতে একেবারে। Getting my point not? একটা একটা স্টেপ শিখতে হবে এবং সব কিছু আমার তো বলেছি যে কমপ্লিটলিভাবে কি স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো আসবে। 30 ডেজ মিশনের ভেতরে spoken English শেখাবোই শেখাবো, এরকম একটা টার্গেট নিয়ে এসেছি। তাহলে তোমাকে প্রত্যেকটা জিনিসকে স্টেপ বাই স্টেপ শিখতে হবে এবং সেগুলো ইউজ করতে হবে, রিয়েলে বলতে হবে, নাহলে হবে না। বুঝে গেলে কি বুঝে গেল না? আর যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানালেই তখন বোঝা যায় যে কোন জায়গাটা ওর প্রবলেম ফেস করছে। যতদিন আমি আছি বলছি টার্গেট তো টার্গেট, গ্রামের গলি গলি আমি প্রত্যেকটা কথাই বলি যে সবাইকে ইংরেজিতে কথা বলা শেখাবো। শুধু নিজে টার্গেট ফিক্সড করো তো, নিজে যদি টার্গেট ফিক্সড করো তারপরে দায়িত্ব আমার, যেভাবে শেখাচ্ছি সেইভাবে শিখতে হবে স্যার, নাহলে ববরার মতো হলে হবে না। একটা ক্লাস দেখে নিলে, ভিডিও দেখে নিলে তারপরে ভুলে গেলে এরকমভাবে হবে নাকি? যে জায়গাটা সমস্যা হচ্ছে আবার রিপিট করে দেখো, প্রয়োজনে দুবার তিনবার চারবার দেখো, মোটামুটি ওটা দেখে যেন না কোনো এই বাক্য ছেড়ে যায়, ওই ধরনের বাক্য এলে যেন সঙ্গে সঙ্গে মুখ থেকে ইংরেজি বেরিয়ে যায়। হলো? আর যেখানেই সমস্যা হবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওতে নতুন হলে একেবারে একেবারে যদি তুমি নতুন হয়ে যাও অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আমিই বলছি তোমাকে ইংরেজিতে কথা বলা শিখে ছাড়বই ছাড়বো, যদি তোমার টার্গেট থাকে। বুঝে গেল? Okay, see you in the next video.